হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো আমি এখন স্কুলে যাচ্ছি, তো স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমাবো। ঘুম শোয়ার থেকে উঠে নাচের ক্লাসে যাব। নাচের ক্লাস থেকে এসে কিছু খেয়ে তারপরে বই নিয়ে বসবো। আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই আমি ভিডিও করি। স্কুল যেতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, নাচের ক্লাসে যেতে ভালো লাগে, স্কুল ভালো লাগে, সব ভালো লাগে, খেলতে ভালো লাগে, সব ভালো লাগে। নাচ করতে খুব ভালো লাগে, তাই আমি নাচ করি। তো আমার নাচটা দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো আমার ছাতাটা দেখেছো কি সুন্দর? তো আমি এইটা আমার কাকা কিনে দিয়েছে। তোমরা কমেন্টে জানাও আমার ছাতাটা কেমন হয়েছে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাও। তো আমি এখন স্কুলে যাচ্ছি, এসে তোমাদের সাথে আবার কথা বলবো। টাটা।